Rangpur নগরীতে ব্যাটারি চালিত রিকশা ও অটোরিকশার দাপটে নাকাল নগরবাসী। যানজটের ফলে নগরীর ধাপ এলাকা থেকে জাহাজ কোম্পানির মোড় পর্যন্ত পনেরো থেকে বিশ মিনিটের পথ যেতে সময় লেগে যায় এক থেকে দেড় ঘন্টা। এতে ভোগান্তিতে পড়তে হচ্ছে শিক্ষার্থী ও অফিসগামী যাত্রীদের।
সবচাইতে বড় ভোগান্তি হচ্ছে আমাদের ট্রাফিক ব্যবস্থা এখনো পরিপূর্ণভাবে সক্রিয় বা নিয়ন্ত্রিতভাবে কাজ করতেছে না। সব মিলায় আমরা আসলে জনগণ চরম ভোগান্তির মুখে আছি।
এখান থেকে দেখা যাচ্ছে কি মেডিকেল মোড় থেকে আমাদের পায়রা চত্বর আসতে প্রায় আধা ঘন্টা লাগতেছে, মানে তীব্র যানজট, অটো আর রিক্সার কারণে মানে যাতায়াত করা যাচ্ছে না।
ভোগান্তি, চরম ভোগান্তিতে মানুষের নাভিশ্বাস উঠে গেছে। এটা আসলে প্রতিকার হওয়া দরকার।
rangpur সিটি কর্পোরেশনের তথ্য মতে, নিবন্ধনপ্রাপ্ত রিকশার সংখ্যা আটান্ন হাজার এবং ব্যাটারি চালিত অটো পাঁচ হাজার তিনশো এগারোটি। পাঁচ আগস্টের পর থেকে মাঠ পর্যায়ে পুলিশের তেমন তৎপরতা না থাকায় প্রতিনিয়ত বাড়ছে বৈধ অবৈধ রিকশা ও অটোর সংখ্যা। এতে করে সৃষ্টি হচ্ছে যানজট।
এখন লাইসেন্স ছাড়া গাড়ি অনেক চলতেছে, যার কারণে গাড়ির সংখ্যা অনেক বাড়ি গেছে। আর দ্বিতীয়ত ভাড়া আমরা খুব কম পাচ্ছি। আর লাইসেন্স তো মনে করেন যে একটা লাইসেন্স প্রায় দেড় লাখের উপর।
যেগুলো লাইসেন্স নাই এগুলো শহর থেকে বের করে দেওয়া হোক, তাহলে আমরা ঠিকভাবে গাড়ি চালাইতে পারবো। লাইসেন্স আছে, আমরা এত টাকা দিয়ে লাইসেন্স কিনে এখন আমরা গাড়ি চালাইতে পারতেছি।
আমরা যদি রোড আসি আসিয়ে দেখা যায় যে লাইসেন্স ওয়ালা গাড়ি আছে চারটে, লাইসেন্স ছাড়া গাড়ি হলো দশটা।
এদিকে মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত কমিশনার দ্রুত অবৈধ যানবাহনের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা জানান।
অস্থিতিশীল পরিস্থিতির মাঝখানে কিছু অবৈধ যানবাহন ঢুকে পড়েছে, বিশেষ করে অটোরিকশাগুলো। তো সেগুলো আমরা উচ্ছেদ করার বিষয়ে অথবা শহর থেকে বের করে দেওয়ার বিষয়ে আমরা উদ্যোগ গ্রহণ করেছি।
জানা গেছে, আগেও অবৈধ Autorickshaw নিয়ন্ত্রণে নানা উদ্যোগ গ্রহণ করলেও তা কোনো কাজে আসেনি। তাই সঠিক পরিকল্পনা করে অবৈধ Autorickshaw নিয়ন্ত্রণ করার দাবি ভুক্তভোগীদের।